আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও ছাদে চলে আসছি, খুদের ভাত আর ভর্তা খাবো। খুদের ভাতের সাথে আজকে পাঁচ রকমের ভর্তা থাকবে, তার সাথে ধইনা পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, সাথে থাকবে ডিম ভাজা। তো ছাদে আমরা সবাই মিলে পিকনিকের মতো করি, মাঝে মাঝে এরকম করে খাই। তো সব কিছু আমরা ছাদে নিয়ে চলে আসছি, রেডি হয়ে গেছে। কেউ ভর্তা বানাবে, তো আমি রান্না করব, খুদের ভাত রান্না করব। আর আমার জাল আমাকে সাহায্য করতেছে ভর্তা দিয়ে ভর্তা বানাইয়া। আমার ননদও আছে, সবাই মিলে ঝিলেই করি সাথে। তো ছোট একটা পিকনিকের মতো হয়ে যায় আমাদের। খোলামেলা জায়গায় মাটির চুলা রান্না করতেছি। তো সব কিছু রেডি করে নিয়ে আমরা এই যে বসে সব আয়োজন হয়ে গেছে। তো রান্না করে তারপরে সবাই আমরা একসাথেই খাওয়া দাওয়া করি। তো এরকম মাঝে মাঝে হয় আমাদের, তা ভালোই লাগে। তা আমরা শুটকিটা ভাজতেছি, তারপরে একটা একটা করে রেডি করে দিচ্ছি, আর আমার জায়া সুন্দর করে পাটায় বেটে তারপরে বানাইতেছে। তো এরকম দৃশ্য আসলে দেখতে ভালোই লাগে, আর মাঝে মাঝে পিকনিকের মতো করতেও ভালো লাগে। বাইরে তেমন একটা যাওয়া হয় না, বাড়িতেই করি আমরা, প্রায় প্রায়ই খাই। তো খুদের ভাতটা ভর্তা, খুদের ভাতের সাথে যদি ভর্তা থাকে পাঁচ ছয় রকমের, তাহলে তো কোনো কথাই নাই। তা আমরা এটা খুব পছন্দ করি, আমার বাড়ির সবাই পছন্দ করেন। দেশ থেকে খুদের চাল আনাইছি, আমার জায়ের বাপের বাড়ির থেকে আনানো হয়েছে। ওইখান থেকে ওই চাল দিয়ে আমরা আজকে খুদের ভাত আর সাথে পাঁচ রকমের ভর্তা খাবো। আর খোলা, আর শীতকাল, শীতের মধ্যে একটু একটু বাতাসও লাগতেছে শরীরে, ঠান্ডা ঠান্ডা, আবার গরমও লাগতেছে কারণ চুলার কাছে। তো রান্না করতে করতে একটু লেট হয়ে যাচ্ছে। তো আমরা প্রায় কাছাকাছি, এখন খুদের ভাতটা রান্না করব, ভর্তা প্রায় শেষ, খুদের ভাতটা বসায় দিব। বেগুনটা ভেজে তারপরে ভর্তা বানাবো, এই জন্য আরেকটা চুলা নিয়ে নিছি, নাহলে দেরি হয়ে যাবে। এটার মধ্যে ভাজবো আর ওটার ভিতরে খুদের ভাত রান্না করব। তো আমরা এভাবেই করে থাকি। আর হলো খুদের ভাত বসিয়ে দিয়েছি, রান্না হয়ে যাবে। খুদের ভাত হতে বেশি সময়ও লাগে না। আমরা প্রায় 15-20 জন মানুষ তো, তো এখানে 4 কেজির মতো খুদের চাল নিছি, ওটাই রান্না করব। আর যেটা হচ্ছে যে খোলা আকাশের নিচে আসলে এরকম করে খাওয়াটা আসলে হয় না সব সময়, মাঝে মাঝে খাই, ভালোই লাগে আমাদের কাছে। তো আপনাদের কাছে কীরকম লাগে জানি না। তো আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আপনাদের জন্য একটা লং ভিডিও বানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই ভিডিওতে like, comment, share দিয়ে সাপোর্ট করবেন। আর সবাই খুদের ভাত ভর্তার আমন্ত্রণ রইল। এক সময় ইনশাল্লাহ অবশ্যই যদি সুযোগ হয় তাই খাওয়াবো। আমার জায় যে ধইনা পাতা ভর্তা বানাইতেছে, তো আমরা এটা ভাবে বাচ্চারাও ছোট ছাদে আসছে, একটু খেলাধুলা করতেছে, আবার শীত শীতও লাগতেছে, কেউ নিচেও নেমে যাচ্ছে, আবার কেউ বসে আছে। তো আমি এখান দিয়ে খুদের ভাত বসিয়ে দিয়েছি, পেস্টটা একটু মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আদা রসুনটা। তো চালটা ধুয়ে রেখেছি আগেই, 4 কেজির মতো চাল। তো আমি রান্না করি, কারণ আমার হাতের রান্নাটা সবাই পছন্দ করেন, তো এই জন্য আমি একটু রান্না করি। আর বেগুনটাও ভাজছি, অনেকগুলো বেগুন তো প্রায় 1.5 কেজির মতো বাগুন, সময় লাগবে একটু, সব কিছুই বেশি বেশি লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের ছোটোখাটো একটা পিকনিক ছাদের উপরে। তো এই ভিডিওটা যার সামনে যাবে একটু মনোযোগ সহ, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদেরও দেখতে ভালো লাগবে। কেউ দেখে মজা পায় আর কেউ পিকনিক করে মজা পায়। তো আপনাদের জন্য যে লং ভিডিও বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমরা কি কি আজকে রেসিপিতে রাখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি রান্না করলাম, এখানে ভালো করে খুদের চালটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। তারপর বলক আসলে পরে ভাপে দিব। তো প্রায় শেষের কাছাকাছি আমাদের, কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। বেশি সময় লাগবে না হইতে। তো এই ঠান্ডার মধ্যে এখন কিন্তু তেমন একটা রোদ উঠে না, জানুয়ারি মাস। তো এই জানুয়ারি মাসটা প্রায় শীত থাকবে। তো এই শীতের মধ্যে আসলে খেতে কিন্তু খারাপ লাগে না। এই শীতে আবার দেখা গেছে যে আবার একদিন অন্য একটা রেসিপি নিয়ে আসবো, সবার সাথে শেয়ার করব। তো আমি এখানে পানি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে এখানে ভালো করে কষিয়ে পানি টানি দিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে। ওইখান দিয়ে আমাদের ভর্তাটাও কমপ্লিট হয়ে গেছে। বেগুনের ভর্তা, আলু ভর্তা, তারপরে ধইনা পাতা ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, পাঁচ রকমের ভর্তা। এটা দিয়ে আজকে আমাদের পিকনিক। যদি ভিডিও, আমাদের খুদের ভাতও হয়ে গেছে শেষ পর্যায়ে। আমরা এখন সব ছাদে খেতে ছিলাম, খাবো না, নিচে।